আমরা যারা আমের বাগান করে থাকি অথবা যাদের বসত বাড়িতে আম গাছ রয়েছে, আমের মুকুল ঝরে পড়ে যাওয়া তাদের জন্য খুবই কমন একটি সমস্যা। এই মুকুল কখনো পচন ধরে ঝরে পড়ে যায়, কখনো শুকিয়ে পড়ে যায়, কখনো বা আমগুলো গুটি অবস্থায় থাকা অবস্থায় ঝরে পড়ে যায়। এই সমস্যা সমাধান করার জন্য আমরা অনেক সময় অনেক রকম ওষুধ স্প্রে করে থাকি, অনেক ভিটামিন দিয়ে থাকি, কীটনাশক দিয়ে থাকি, কিন্তু আমরা আসলে আশানুরূপ ফলাফল পাই না। এর কারণ হচ্ছে বিষয়টি না বুঝে আমরা যার যার মতো করে সমাধান করার চেষ্টা করি বা সঠিক কাজটি সঠিকভাবে না করার কারণে আমরা এই সমাধানটি করতে পারি না। এই ভিডিওটি আপনারা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি কৃষিবিদ এস এম ফজলে রাব্বি বাঁধন চেষ্টা করব আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে, যাতে করে আমাদের এই সমস্যাটা আমরা সমাধান করতে পারি। দুইটা কারণে মূলত আম গাছের মুকুলগুলো ঝরে যায়। একটি কারণ হচ্ছে পর্যাপ্ত পুষ্টির অভাব, আর দ্বিতীয় কারণটি হচ্ছে গাছে ছত্রাক বা পোকামাকড়ের আক্রমণ। পুষ্টির অভাব হতে পারে যদি আপনি গাছে পর্যাপ্ত পরিমাণে সার না দেন। তবে গাছে মুকুল আসার আগে কিন্তু সার দেওয়া যাবে না। যদি আপনি তখন সার দেন তখন কিন্তু গাছের ক্ষতি হবে, মুকুলের ক্ষতি হবে, আমের ক্ষতি হবে। আপনাকে সার প্রয়োগ করতে হবে বর্ষার শুরুর আগে এবং বর্ষার শেষ দিকে। আপনি কি কি সার দিবেন? এই ক্ষেত্রে আপনি ইউরিয়া সার তিনশো গ্রাম, টিএসপি সার আড়াইশো গ্রাম, এমওপি বা পটাশ সার আড়াইশো গ্রাম, জিপসাম দুইশো গ্রাম এবং পঁচিশ গ্রাম বোরন প্রতিটি গাছের জন্য এতটুকু পরিমাণে সারগুলো একত্রে মিশিয়ে গাছের চারপাশে সুন্দর করে রিং সিস্টেম করে সেখানে দিয়ে মাটি দিয়ে ঢেকে আপনারা সেচ দিয়ে দিবেন এবং মাঝে মধ্যে সেখানে পানি সেচ দিবেন। তাহলে গাছের পুষ্টির চাহিদা পূরণ হবে এবং পুষ্টির কারণে আর আপনার আমের মুকুল বা আমের গুটি ঝরে পড়বে না। এবার আসুন গাছের রোগ ব্যাধি এবং পোকামাকড়ের আক্রমণ সমাধানের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে তিনটা ধাপে আপনাকে ব্যবস্থা নিতে হবে। একটি ধাপ মুকুল আসার আগে, দ্বিতীয় ধাপ মুকুল চলে এসেছে কিন্তু এখনো ফুল ফোটেনি এরকম একটি পর্যায়, আর তৃতীয়বার আম গাছে যখন গুটি ধরেছে তখন, অর্থাৎ গুটিগুলো যখন মটর দানার মতো হবে তখন ব্যবস্থা নিতে হবে। দুইটি ওষুধ একসঙ্গে মিশাবেন, একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক। কীটনাশক হিসাবে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। যে কোনো কীটনাশক আমাকে যদি সাজেস্ট করতে বলেন তাহলে আমি একটি কীটনাশকের নাম বলতে পারি, রিপকর্ড নামে একটি কীটনাশক রয়েছে। আপনি এটি মিশাবেন প্রতি লিটার পানিতে এক মিলিলিটার। একই সঙ্গে আপনি আরেকটি ছত্রাকনাশক মিশাবেন, যে ছত্রাকনাশকটি মেনকোজেব, কার্বেন্ডেজিম অথবা প্রপিকোনাজল গ্রুপের হতে পারে। আমাকে সাজেস্ট করতে বললে আমি একটি ছত্রাকনাশকের নাম বলতে পারি, ডাইথেন এম ফোরটি ফাইভ। এটি মেনকোজেব গ্রুপের প্রতি লিটারে দুই গ্রাম, অর্থাৎ এই কীটনাশক এক এম এল এবং দুই গ্রাম পরিমাণ ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে দিয়ে ভালো করে গাছটিতে স্প্রে করে দিবেন তিনটা ধাপে। যে তিনটা ধাপ আমি বললাম, এই তিনটা স্টেজে গাছের।
আম গাছের গোড়ায় মাটির আর্দ্রতা সবসময় সঠিকভাবে রাখতে হবে, মাটি ভেজা রাখতে হবে। যদি এখানে পানির অভাব পড়ে পর্যাপ্ত পরিমাণে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গাছের মুকুলগুলো শুকিয়ে যেতে পারে এবং শুকিয়ে গাছ থেকে মুকুল এবং গাছের ফল দুটোই কিন্তু ঝরে পড়তে পারে। সেই কারণে মুকুল থাকাকালীন সময়ে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে।
এর পাশাপাশি আম গাছে গুটি ধরার পরে এবং আম গাছে মুকুল ফোটার আগে, এই দুইটার সময় আপনারা হরমোন বা ভিটামিন স্প্রে করতে পারেন। যে কোনো হরমোন বা ভিটামিন স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে বলবান রয়েছে, ফ্লোরা রয়েছে, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি প্লানোফিক্স নামে একটি ভিটামিনের কথা আপনাদেরকে বলবো। আপনারা এটা স্প্রে করতে পারেন প্রতি লিটার পানিতে এক এম এল পরিমাণ গুলিয়ে, তাহলে আপনারা অনেক বেশি ভালো ফলাফল পাবেন। গাছে মুকুল ঝরে পড়া এবং আমের গুটি ঝরে পড়া এই বিষয়টি সমাধান হবে এবং আপনারা অবশ্যই আশানুরূপ ফলন পাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।